প্রায়ই দেখা যায় শুটিং ইউনিটের কোনো ভিডিও ভাইরাল হয়েছে, অথচ সেই ভিডিও নিয়ে অভিনয় শিল্পী কলাকুশলীরা কিছুই জানেন না। শুটিং ইউনিট থেকে প্রকাশিত সেসব ভিডিও নিয়ে অনেক সময় বিব্রত হতে হয় শিল্পী কলাকুশলীদের। আর এসব ঘটনা নিয়ে সোচ্চার হলেন অভিনেতা নিলয়_আলমগীর। সম্প্রতি সময়গুলোতে দেখা যাচ্ছে শুটিংয়ে অনুশীলন দৃশ্য কিংবা শুটিং চলছে এমন বহু নাটকের দৃশ্য মুক্তির আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে আসে। এমনও হয়েছে নাটকের শেষ দৃশ্য প্রচার হয়েছে ফেসবুকে, যা অভিনয় শিল্পী ও নির্মাতারা কিছুই জানতেন না। এছাড়া শুটিংয়ে অনেক সময় প্রস্তুত থাকেন না এমন মুহূর্তেরও ভিডিও প্রকাশ পায়। বেশিরভাগ দেখা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওগুলো নানাভাবে প্রকাশ করেন শুটিং ইউনিটের লোকেরা। এই নিয়ে একাধিক অভিনয় শিল্পীর সাথে কথা বলেছেন। এমনও শোনা গিয়েছিল বিভিন্ন সময় শুটিং ইউনিটের মানুষগুলোকে বলেও লাভ হতো না। আবারও দেখা যেত সবাই পরিচিত হওয়ায় কোনো কিছু বলাও যেত না। তবে এবার মুখে না বললেও সবাইকে উদ্দেশ্য করে ফেসবুকে কড়া বার্তা দিয়েছেন নিলয়। নিলয় ফেসবুকে স্ট্যাটাসে লিখেছেন, আমার সব সম্মানিত director, DOP, co artist, makeup artist, photographer, lightgrapher, assistant director, production team, camera team, channel কর্তৃপক্ষ এবং শুটিং সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করা যাচ্ছে যে এখন থেকে শুটিং চলাকালীন বা শুটিংয়ের বিরতিতে শুটিং সেটে বা মেকআপ রুমে কোনো ধরনের বিটিএস অর্থাৎ behind the scene, reels, shorts বা কোনো ধরনের ভিডিও করবেন না। এদিকে সম্প্রতি নিলয় ও জান্নাতুল সুমাইয়া হিমি অভিনীত নাটক I hate married life ইউটিউবে প্রচার হয়েছে। বিয়ের পরে হাস্যরসাত্মক নানা গল্প নিয়ে এগিয়েছে এই নাটকের গল্প। নাটকটি ইউটিউবে 2 দিনে 2 মিলিয়ন ভিউ হয়েছে। নাটকটি ইউটিউব ট্রেন্ডিংয়ে 9 নম্বরে রয়েছে। এটি পরিচালনা করেছেন হাসিব হোসাইন।